আমার একটা টার্গেট ছিল যে আমি জ্যাজের হিরোইন হব। যাই হোক, দুই হাজার আঠারো সালে আব্দুল আজিজ ভাই আমাকে অ্যাজ এ হিরোইন হিসেবে লঞ্চিং করেছে দহন সিনেমার মাঝে। আমরা তিনজন নায়িকা ছিলাম, তার মাঝে আমি একজন ছোট্ট একটা ক্যারেক্টার করেছি। এবং আমার সেকেন্ড ফিল্ম ছিল মুক্তি। আপনি যেটা বললেন যে আমার সিনেমাটা আটকে আছে, আটকে নেই, কারণ আমার শুটিং অলরেডি শেষ হয়েছে এবং কিছু গান বাকি ছিল, যার জন্য আমি কলকাতায় যাওয়ার কথা, ভিসা না পাওয়ার কারণে আমার বাংলাদেশে শুটিংটা করতে হবে। এবং moyna সিনেমা, moyna সিনেমা যে সিনেমা ভালোবাসা দিবসের দিন রিলিজ হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, তো সেই সিনেমা দিয়ে আজকে এটা আমার থার্ড ফিল্ম। এই সিনেমার মাধ্যমেই কিন্তু আজ আমি বড় পর্দায় আসবো। ঘুরে ফিরে কিন্তু জ্যাজের মেয়ে জ্যাজের ঘর থেকে বড় পর্দায় আসছে অ্যাজ এ হিরোইন। তো এটা এটা আসলে আমার জন্য খুবই ভাগ্যের এবং আমার জন্য খুবই গর্বের, কারণ জ্যাজ মাল্টিমিডিয়ার ট্যাগটা লাগানো এতটা সহজ না, কারণ এখানে নায়িকা হওয়ার স্বপ্ন কিন্তু অনেকে দেখে এবং আমার আগেও অনেকে এসেছে যে জ্যাজ মাল্টিমিডিয়ার হিরোইন হব, নিজেকে ওইভাবে জ্যাজ মাল্টিমিডিয়ার হিরোইন হিসেবে প্রেজেন্ট করব। তো সেই ক্ষেত্রে আমি নিজেকে লাকি মনে করছি। আমার moyna সিনেমা প্রথম বড় পর্দা বড় পর্দায় অভিষেক হচ্ছে, একদম মানে প্রপার একজন হিরোইন হয়ে, অভিনেত্রী হয়ে আমি বড় পর্দায় আসবো। এটা আমার সত্যি সৌভাগ্যের। সাপোর্ট মানে ওইভাবে কন্ট্রোল করতে হবে, মানে আমার দায়িত্ব শুধু আমার একার না, আমার দায়িত্ব আমার গার্ডিয়ান বাবা মা, আমার দায়িত্ব আমার স্কুলের টিচার, আমার দায়িত্ব আমার ফ্রেন্ডের ক্লাসমেট এবং আমার যে ভালোবাসার মানুষ থাকবে তারও। পুরুষদের দিকেও আমি এগিয়ে নিয়ে যাব যে তাদের একটা ভালোবাসার মানুষ ছাড়া, গার্লফ্রেন্ড বউ ছাড়া অন্য কোনো মেয়ে যদি কোনো বিপদে পড়ে তাদের অসহায়ত্বের সুযোগ না নিয়ে তাদেরকে রক্ষা করা দায়িত্ব। তো আমার এই সিনেমা অনেক কথাই বলে ফেললাম, এই সিনেমা অবভিয়াসলি হলে আসবেন, হলে দেখবেন। এই ভালোবাসা দিবসে আমার ভালোবাসা আসলে আপনাদের ভালোবাসার মন জয় করার জন্য আমি moyna হয়ে বড় পর্দায় আসবো। এবং লাস্ট একটা কথা আমি বলে যাচ্ছি, moyna সিনেমায় আমার অনেক কিছু সিন আমার করতে হয়েছিল, যেটা অনেকে ট্রেলারে দেখেছেন, দেখার পরে অনেকে বাজে মন্তব্য করেছেন। আমার যে বাস্তব রিয়েল লাইফ স্টোরিটা দেখানো দরকার আমি সেটাই করেছি। তার মানে এইটা না আমার সিনেমা খারাপ, তার মানে এইটা না যে জ্যাজ multimedia খারাপ, তার মানে এইটা না যে আমি rajripa খারাপ বা আমার হিরো আমান রেজা খারাপ। অবভিয়াসলি আপনাদের সত্যতা তুলে ধরার জন্যই আমরা এই ক্যারেক্টারগুলো প্লে করেছি। আমি কখনোই চাই না আমি ওকে জড়িয়ে ধরে বসে থাকি, এটা আমার কখনো, আমিও চাই না, ও চায় না।
আমি কিন্তু চাই মনে প্রাণে নায়িকা যখন, হ্যাঁ খুলে নায়িকা ফ্রি ফ্রি ধরলে কে ছাড়ে বলেন তো ভাই? আমি তো খোকন ভাইরে বলবো পরের ছবি পরের ছবিতে এরকম আর একটা দুইটা সিন রাখুক।
এর জন্য অনেক বকাও খেয়েছি। না, গল্প অনুযায়ী হলে তো করবো।
না, গল্পের বাইরেও I don't mind.
হ্যাঁ,
পরে খোকন ভাই কেটে দিল।
আচ্ছা,
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ জানাই এবং thank you so much এত সুন্দর একটা সিনেমা আমাকে সুযোগ দেওয়ার জন্য। তবে আমার সিনেমাতে অনেক আর্টিস্ট ছিল, চারজন হিরো, যা কায়েস সার্জু, ওনার মা অসুস্থ যার কারণে আসতে পারেনি, আমান রেজা আছেন, মিঠুল আছেন, আরিফিন জিলানি আছেন, চারজন হিরো, তারা অনেকেই আসতে পারেনি কাজের ব্যস্ততায়। এবং সিনিয়র আর্টিস্টদের মধ্যে আমার হচ্ছে সুব্রত আঙ্কেল আছে, যিনি আমার বাবার ক্যারেক্টার করেছেন, মোমেনা চৌধুরী আন্টি আছেন, যিনি আমার মায়ের ক্যারেক্টার করেছেন। তো এই সিনেমায় হ্যাঁ হ্যাঁ নাদের চৌধুরী ভাই আছে, যিনি খুবই ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার moynaয়।